Bida winner malam nay. Oh. <laughs> डिजेला बाबु मेरा गाना बजा तो डिजेला बाबु मेरा गाना बजा तो डिजे वाला बाबु मेरा गाना बजा तो हे गाना बजा दो गाना बजा दो गाना बजा दो <laughs> केरे एने खुडी बंगलो करा इडे तो मुना आरी भुनर खुडी किंतु ओते खुडी बंगलो के

হেই কি কও দিপ একদম কে নাম হলো ডিজে স্পিকার ডিজে স্পিকার এটা তো কি করে এটা তো গানু নে এটা জুরে দিলে তুমি ডান্স করবা তাই নি তাই এটা কোন দি গালনি তুই কোন দি গানু কি নাম সি কি নাম সর বলি কোনে পয়সা আর কোন দমু এই যে না খুড়ি বংশি হ্যাঁ হাই তুই এত সাহস কোনে বলি

डॉक्टर भाई देन सारे बोले की से के आरिफुलर अब की से की से जान ले अब राम ने बोला ठीक है वीडियो तो हस है होरिन से दी की से डॉक्टर भाई की बोलला

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি যাগে ইনজেকশন কাটা তাও দেন নাকি না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইছিল কি ওর তো এমন কিছু হইছিল না আসলে ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান লাগবো তাহলে ভিটামিন ওর দিয়ে দেন আরে বলো সব খাবি কি খামু খাম না যে যে দুর্বল হইছে আমি কেলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন আচ্ছা দিতেছি

ভিటమిন আই ভিডিও মিন নাই কত কি গাও তুমি ভিডিও কোন মলম আছে না কে বৈশর মলম থাকে ভিডিও মিন এর মলম থাকে না কে ডাক্তার ভাই আরে ভিডিও মিন এর না বোনা আর একটা লিভার এর শুদ্ধ দেন লিভার আর কি দিমু বোতল খায় না ট্যাবলেট খায় না আর লিভার এর তো মলম নাই লিভার মলম নাই তেল লাগাই কাম করুন লিভার এর একটা বিন সিস্টেম